আজ হুগলি জেলা জুড়ে বাস ইউনিয়নের সমস্ত বাস এক হয়ে টোটো এবং অটোকে নিয়ন্ত্রণ করতে বাস ধর্মঘট করলেন তারা। জানা গেছে যে টোটো এবং অটো বাস রুটের মধ্যে গিয়ে তাদের যাত্রী ভাঙিয়ে নিচ্ছেন এবং সেই কারণেই বাসের ক্ষতি হচ্ছে এবং বাস মালিকরা লোকসানে রান করছেন। সেই জন্যেই তাদের এই অনির্দিষ্টকালে ধর্মঘট তারা আজ শুরু করলেন। আপনারা দেখছেন E bangla aaj, Tarakeswar থেকে সমীর দাসের প্রতিবেদন। বাস ইউনিয়নের পক্ষ থেকে কি বলা হলো শুনুন।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি এই পাশের গ্রাম থেকে।
কোথায় যাবেন?
আমরা পাসন্ডা যাব।
পাসন্ডা কোন জায়গায়?
পাসন্ডা, নীলুট পাসন্ডা, রায়না।
রায়নাতে। তাহলে এখন কীভাবে যাবেন এখন?
সেইটাই তো হচ্ছে, আমরা বসে আছি বাচ্চা ছেলে নিয়ে সব। এই টেকার চলবে না কি বলছে।
টেকার চলবে, টেকারের মাধ্যমে যাবেন।
হ্যাঁ, ঠিক আছে।
তা একদম ডাইরেক্ট রায়না টেকার পাবেন নাকি আবার ঘুরপথে যেতে হবে?
না, আমরা গোতানে নামবো, গোতান থেকে আবার আমাদের এখানে টোটো ফোটো করে চলে যাবো, বাস না চললে।
তো বাড়ি যেতে তো অনেকটাই সমস্যায় পড়তে হবে।
হ্যাঁ, এই পড়েছি তো সমস্যায়, কখন থেকে এসে বসেছি, এক ঘন্টা।
এক ঘন্টা বসে আছেন।
হ্যাঁ, বেশি তবু কম না।
আপনার নাম?
আমার নাম মায়া কর্মকার।
কোথায় যাবেন?
আমি খানাকুল যাব।
তো খানাকুল তো অনেকটাই পথ, তাহলে এবার কীভাবে যাবেন?
এই কাটা সার্ভিস করে যেতে হবে। টেকার টেকার টোটো করে।
অনেকটাই তো সমস্যায় পড়তে হবে। ওই যে অনেকটাই তো সমস্যায় পড়তে হবে।
হ্যাঁ, সে তো পড়তে হবে, জানা নেই তো তাহলে বেরোতুম নি।
কোথা থেকে আসছেন?
আমি কাঁড়ারিয়া থেকে আসছি।
হ্যাঁ, কী নাম আপনার?
লতিকা চক্রবর্তী।
জানতেন যে আজকে বাস ধর্মঘট আছে?
না, জানতাম না।
কোথা থেকে আসছেন?
আমি নালিকুল থেকে আসছি।
নালিকুল থেকে আসছেন। তাহলে এখন জামালপুর যাবেন বলছেন, তাহলে কীভাবে যাবেন এখন চিন্তা করছেন?
জামালপুর যাব। কীভাবে যাব সেটাই তো দেখি, এখন বাড়িতে ফোন করি, কি ব্যবস্থা হয় দেখি।
তো যাতায়াতে তো অনেকটাই সমস্যা হবে।
হ্যাঁ, হবে তো বটেই, দুটো বাচ্চা আছে, ব্যাগ আছে, সব কিছুই নিয়ে।
আপনার নাম?
মধুমিতা ঘোষ।
ধন্যবাদ। কর্মসূচি আপনাদের
মোটামুটি হচ্ছে বলে দিচ্ছি, অনির্দিষ্টকালের জন্য আমাদের দূরপাল্লা কোনো গাড়ি বন্ধ নয়। আমাদের অনলি একদিন, 16ই জুন সোমবার, এই দিনটি আমরা ওনাদের ডাকা ধর্মঘটে আমরা সমর্থন করেছি। একটা দিন, 16ই জুন সোমবার। 17ই জুন মঙ্গলবার থেকে আমাদের যত দূরপাল্লার বাস আছে, এক্সপ্রেস বাস, সব গাড়ি কিন্তু চলাচল করবে। ওনারা যদি অনির্দিষ্টকালের জন্য রাখেন, ওনাদের ব্যক্তিগত ব্যাপার এটা। আমরা কিন্তু একদিনই বন্ধ রাখছি, অর্থাৎ আজ সোমবার 16ই জুন।
আর লোকাল বাসই যে ধর্মঘটে কী কারণে?
আর এই কারণটা হচ্ছে, ইস্যুটা সবাই একই। আমরা ইস্যুটাকে সমর্থন ওই জন্যই করেছি যে টোটো অটো বেআইনি, বেআইনি টোটো অটো মেন বাস রুটে চলাচল করছে, যাতে না চলাচল করে। বাসের অর্থনৈতিক দিক থেকে প্রচুর ক্ষতি হচ্ছে এবং বাস চলাচল করতে পারছে না, প্রতিদিন ডেবিট হচ্ছে, মানে লসে রান করছে। এই পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন সংগঠনের মাধ্যমে আঞ্চলিক পরিবহন দপ্তরে জানানো হয়েছে, এমনকি টোটো অটোর বিরুদ্ধে হাইকোর্টের অর্ডারও আছে যে বাস রুটে কোনো টোটো অটো চলবে না।
তারপরও তো দেখতে পাওয়া যায় বিভিন্ন রুটে চলাচল করছে টোটো অটো?
আজকে এই ছোটো অটো চলাচল করছে, তার প্রতিবাদই আজকে এই ধর্মঘটটা রাখা হয়।
তো এর মধ্যে কি কোনো বৈঠক আছে আপনাদের?
আজকে 12টার সময় আঞ্চলিক পরিবহন হুগলি জেলা মিটিং ডেকেছেন, সেই মিটিংয়ে আমরা যাচ্ছি। আমাদেরও চিঠি করেছেন ওনারা, সেই মিটিংয়ে যাচ্ছি। কিন্তু গাড়ি আমাদের কাল থেকে চলবে। আমরা একদিন যেহেতু সমর্থন করেছি আজকের দিনের জন্য, আমাদের কালকে যত দূরপাল্লার এক্সপ্রেস বাস চলাচল করবে।
শুধুমাত্র দূরপাল্লা বাসগুলো চলবে?
শুধু দূরপাল্লার।
শুধুমাত্র আর লোকাল বাস?
লোকাল বাস ওনাদের ঠিক করবেন, আজকের দিনটা বন্ধ রাখবেন না আর অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখবেন, সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার।
আপনার নাম?
আমার নাম Gautam Dhole, Hooghly Interregional Express Bus Association secretary, Tarakeswar.